নতুন দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ অর্গানোগ্রাম চূড়ান্ত। আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠকের দায়িত্বে হাসনাত আব্দুল্লাহ। আসছে নির্বাচনে আহ্বায়ক কমিটির নেতৃত্বেই অংশ নেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি।
ঘ ইউনিটে ভর্তি পরীক্ষার ফলাফল বাতিলের দাবিতে অনশনরত শিক্ষার্থী আক্তার হোসেন অসুস্থ হয়ে পড়েছেন। তারপরও নিজের দাবিতে অনড় রয়েছেন তিনি। তার সাথে একাত্মতা জানিয়েছেন ইতিমধ্যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে ফলাফল বাতিলের সম্ভাবনা নাকচ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ঢালাওভাবে জালিয়াতির প্রমাণ পায়নি তদন্ত কমিটি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র আক্তার হোসেন টিএসসি রাজু ভাস্কর্যের নিচে মঙ্গলবার দুপুর 12টা থেকে আমরণ অনশন করছেন তিনি। সদ্য ঘোষিত ঘ ইউনিটের ফলাফল বাতিল সহ 4 দফা দাবিতে তার এই অনশন। এই কর্মসূচির বিষয়ে বুধবার বিকেল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাউকে দেখা যায়নি সেখানে।
ঘ ইউনিটের যে প্রশ্ন ফাঁস হয়েছে, সে যে রেজাল্টটা দেওয়া হয়েছে সে রেজাল্টটাকে বাতিল করতে হবে এবং নতুন করে আরেকটা পরীক্ষা নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনারা আমার দাবিগুলোকে মেনে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমি আমার অনশন কর্মসূচি চালিয়ে নেব।
তবে এদিন বিকেলে আক্তারের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। নতুন করে পরীক্ষা নেয়ার দাবি তাদের।
আজকে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ আমাদের ছোট ভাই আক্তার হোসেনের পাশে এসে দাঁড়িয়েছে, তার সাথে একাত্মতা পোষণ করছে। যে ফল প্রকাশ করা হয়েছে অনতিবিলম্বে সেই ফল যেন বাতিল করা হয়।
আর এই পরীক্ষা যদি বাতিল না করা হয়, আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ আগামীতে কর্মসূচি ঘোষণা করব।
নিজ দাবির সাথে একাত্ম শিক্ষার্থীদের পেয়ে মানসিকভাবে উজ্জীবিত দেখা গেল আক্তারকে।
আমি চাইবো বাংলাদেশের প্রতিটি ছাত্র, প্রতিটি জনতা, তারা সবাই, প্রতিটি শিক্ষিত সমাজ সবাই আমার আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবে।